আবৃত্তি করছি স্বরচিত কবিতা একজন আবু সাঈদ। জন্ম যার ছোট্ট কুটিরে অজপাড়া গায়ে, সোদা মাটির গন্ধ যার লেপ্টে আছে পায়ে, চড়াই উতরাই পার হয়ে আশা নিয়ে বুকে, বাবা মায়ের মায়ার বাঁধন ছিন্ন করে ছুটে। শেষ করে পড়াশোনা পাবে বড় চাকরি, পিতামাতার দারিদ্র্য গুছিয়ে তবেই ফিরবে বাড়ি। হঠাৎ দেখে তাদের স্থান দখল করছে কেউ, বুকের মধ্যে উথাল পাথাল সাত সমুদ্রের ঢেউ। আমার মেধার স্থান আমি কাউকে দেব না নিতে, তাই তো সেদিন বুলেটের সামনে দাঁড়িয়েছিল বুক পেতে। হায়নার বুলেট বুকটা তার ঝাঁঝরা করে দিল, আবু সাঈদের স্বপ্নগুলো নিমিষেই কেড়ে নিল। বাংলার জমিনে আজীবন রবে তোমার বীরত্বের ইতিহাস। শ্রদ্ধায় তুমি, ভালোবাসায় তুমি, তুমিই বাংলাদেশ, তুমিই বাংলাদেশ।